আসো, ক্রিয়ার কাল চেনার একটা নিনজা টেকনিক লিখে রাখি আমরা আগে সবাই। Ninja technique, do you know about the ninja technique? Okay, লেখো। বলো কি শিখলাম? ক্রিয়ার কাল চিনতে হয় অনলি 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 কি দেখে? ক্রিয়াপদ দেখে, অন্য কিছু দেখে নয়। আবারও বলছি, এই কথাটা মাথায় রাখো, পরে বোঝাচ্ছি। ক্রিয়ার কাল চিনতে হয় কি দেখে? অনলি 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 কি দেখে? ক্রিয়াপদ দেখে, আর কিছু দেখে নয়। ঠিক আছে, এটার ব্যবহার কি একটু পরে বলছি, ধীরে ধীরে নামো। এই কথাটা দাগ দাও, কিছু এমসিকিউতে আসে। ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে কি বলে? ক্রিয়ার কাল বলে। বলো ক্রিয়ার কাল কত প্রকার? ইংলিশের সাথে মিল আছে, একটা বর্তমান, একটা অতীত, একটা কি ভবিষ্যৎ। আজকে আমরা পড়বো সবচেয়ে কঠিন যেটা, সেটা হচ্ছে কি অতীতকাল। তাই আমরা আজকে তোমাকে কোনটা কমপ্লিট করে দেবো? অতীতকালটা কমপ্লিট করে দেবো, ঠিক আছে? এবং আগামী ক্লাসে আমরা বর্তমানে ভবিষ্যৎ শিখবো। তাহলে এখানে যেহেতু বর্তমান কাল, আমি এটা নিয়ে কোনো কথা বলছি না, আমি সরাসরি চলে যাবো কোথায় বলতো? অতীতকালে। এবং আমার দৃষ্টিতে সবচেয়ে কঠিন কোনটা? অতীতটা। তোমরা ভুলও করবে অতীতে, তাই ওটাই আমি আজকে পড়িয়ে দিতে চাচ্ছি। যেহেতু আজকে তোমরা অলরেডি বেশ কিছু ভুল করেছো, তোমরা খুব ফ্রাস্ট্রেট ফ্রাস্ট্রেশনের মধ্যে থাকতে পারো। হাই হাই কি জানলাম এতদিন ধরে, হ্যাঁ এটা বললে এটা ভুল, এটা বললে এটা ভুল, আর তো মানে কথাই বলতে চাইবে না আর একটু পরে, এমন অবস্থা হবে। Yes please. কোথায়? এখানে এ রুমে তিন, এই চার তোমার হয়েছে। ওয়াও, ভেরি গুড, ওর জন্য তালি দেবো একটা। ওয়াও, পাঁচে পাঁচ হলো তো আমি আমার ভাঙাচোরা আইফোনের ডিসপ্লেটা দিয়ে দিতাম। না পুরোটা শুনে নাই, বলছে ভাঙাচোরা আইফোনের ডিসপ্লেটা দিয়ে দিতাম, মানে প্রোটেক্টরটা দিয়ে দিতাম আর কি। না না ফান করছি, দিয়ে দিতাম আর কি একটা আইফোন, কি হয়েছে তাই, ঠিক আছে, এটা কোনো বিষয়। কিডনি কয়টা আছে দেখতে হবে আর কি, একটা দুইটা কিডনি বেঁচে দিলে কি হয়েছে মানুষের, কোনো বিষয় না। আসো, অতীতে যে ক্রিয়া সম্পন্ন হতো তাকে আমরা কি বলি? একদম সহজ প্রশ্ন, কি বলি? ক্রিয়ার কাল বলে, সরি অতীতকাল বলি। তাহলে যদি কোনো জিজ্ঞেস করে অতীতে যে ক্রিয়া সম্পন্ন হতো তাকে কি বলে, আমরা অবশ্যই পারবো কি অতীতকাল বলে। বাবা অতীতকাল কয় প্রকার? চার প্রকার। তবে ইংলিশের সাথে তিনটা মিললেও একটা মিলে না। যেমন ধরো আমরা বলি পাস্ট ইনডেফিনিট, বুঝতে পারছো? দেন কি পাস্ট কন্টিনিউয়াস, ঘটমান মানে কি ঘটছে, ঘটমান মানে কি ঘটছে, তো এটা কি হবে পাস্ট কন্টিনিউয়াস। পুরা ঘটিত মানে বোঝো যে কাজ ঘটে গেছে না, তার মানে কি হচ্ছে পাস্ট পারফেক্ট। বাট এটা ইংলিশের সাথে হুবহু মিলে না।
ইংলিশে কিছু সেন্টেন্স আছে এরকম যে if I wish I were a না আই হ্যাঁ I were a king বলি না, আমি যদি রাজি আমি যদি রাজা হতাম, আমি যদি পাখি হতাম, কিছু সেন্টেন্স আছে না, if I wish I were a bird, এরকম কিছু সেন্টেন্স আছে না, ওগুলো বাংলাতে এই ট্র্যাকের মধ্যে আসে। ওকে, তো ইংলিশে যেটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স সেটা ডিরেক্ট বাংলায় এখানে আলাদাভাবে কোনো ক্লাসিফিকেশনে আসে না। আসো এবার আমরা সরাসরি প্রকারভেদে চলে যাব। তবে আমি বই পড়ার আগে তোমাকে কিছু টেকনিক লিখে দেব। আমরা এখন কোন কাল পড়ছি বলো, কোন কাল পড়ছি? অতীতকাল। অতীতকাল চেনার যে নিনজা টেকনিক গুলো সেগুলো আমি তোমাকে একটু লিখে দিই। তুমি মনে রাখবো অতীতকাল চার প্রকার। প্রথম যে প্রকারটার নাম, তার নাম কি? সাধারণ অতীতকাল। কি নাম? ওকে, প্রথমটার নাম কি? সাধারণ অতীতকাল। এখানে আগে একটা কথা লিখো, পরে বুঝতেছি। ল লে লাম লেন, কি লিখলেন? ল লে লাম লেন। স্যার এই জিনিসটা কি? স্যার এগুলোকে বলা হয় ক্রিয়া বিভক্তি। এগুলোকে কি বলা হয়? স্যার আজকে একটু কথা বলেছিলাম, মনে আছে, যে চ্যাপ্টার উনত্রিশ হচ্ছে ক্রিয়া বিভক্তি আর চ্যাপ্টার ত্রিশ হচ্ছে ক্রিয়ার কাল। এটা পড়ে, এটা পড়ার পরে তুমি যদি ক্রিয়া বিভক্তির চ্যাপ্টারে যাও তোমার কাছে ইজি মনে হয়, বুঝছো? কারণ এটার সাথে ওই চ্যাপ্টারের অনেক সম্পর্ক রয়েছে, সত্যি বলছি। তাহলে দেখো ল লে লাম লেন এগুলোকে আমরা কি বলি? ক্রিয়া বিভক্তি বলি। যেমন শোনো, আমি ব্র্যাকেটে একটা ধাতু লিখি, এই ধাতুটা হচ্ছে কি? পর। তাহলে তুমি এই পর দিয়ে যখন বিভিন্ন শব্দ তৈরি করবে তখন শব্দগুলো কি হবে দেখো, প্রথমে কি পাচ্ছ? পড়লো, ঠিক কিনা? দেন তুমি কি পাচ্ছ? সে বইটি পড়লো, তুমি বইটি পড়লে, আমি বইটি কি হবে? পড়লাম, আর তিনি বইটি কি হবে? পড়লেন। বুঝতেছো আমার কথাটা? তাহলে এখানে পড় না দিয়ে যদি কর থাকতো তাহলে সেম করলো, করলে, করলাম, করলেন, ঠিক কিনা? আমি যদি এখানে চল বলতাম, ঠিক আছে। তাহলে এবার একটু যা দিয়ে বলো তো, জালো, এদের জালো আর গেল, যা ধাতুর ক্ষেত্রে কি হবে? জালো তো হয় না। তুমি বাড়ি জেলে কি হবে? তুমি বাড়ি গেলে, আমি বাড়ি জ্বালাম, আমি বাড়ি কি হবে? গেলাম, আর তিনি বাড়ি গেলেন। মানে ধাতুটা হচ্ছে যা, বাট সেটা ইনডিফিনিট এন্ড ফিউচারের ক্ষেত্রে কি হয়? যাই, যাচ্ছি, যাচ্ছেন ইত্যাদি। আর ফিউচারের ক্ষেত্রে কি হচ্ছে? যাব, যাবেন, এই টাইপের না, বাট পাস্ট টেন্সের ক্ষেত্রে সেটা যা ধাতু না হয়ে সেটা গয় একার হয়ে যাচ্ছে, তখন সেটা কি হচ্ছে গেল, গেলেন, এই টাইপের হয়। এটা একটু চেঞ্জ হয় বলে আমি তোমাকে শিখিয়ে দিলাম। তবে এটা তো তুমি দেখো এখানে কি আছে ল, এখানে কি আছে লে, এখানে কি আছে লাম, এটা হচ্ছে লেন। তাহলে জিনিসটা কি? ল লে লাম লেন। এগেইন মুখস্থ করো, ল লে লাম লেন, আবার ল লে লাম লেন। এবার আমার মেন কথাটা শোনা। ওকে, ল লে লাম lane, thank you, okay no problem, thank you. এবার আমার মেন কথাটা শোনো, কোন একটা শব্দের শেষে যদি ল লে লাম লেন দেখো, দুনিয়া উল্টে গেল ওটার নাম কি হবে? আর যদি না থাকে দুনিয়া উল্টে গেল, এটার নাম সাধারণ অতীতকাল হবে না। আমি লিখিত দিব, চ্যালেঞ্জ। কি বলতে বুঝছি কিনা? তাহলে বাংলার নিয়মই হচ্ছে এটা, যদি এটাকে পাস্ট ইনডিফিনিট হতে হয় এটাকে কি দিতে হবে? ল লে লাম লেন থাকতে হবে, আদারওয়াইজ এটাকে তুমি ল মানে পাস্ট ইনডিফিনিট বলতে পারবা না। একটু কি বুঝছো কিনা? তাহলে আমি এবার একটু প্রুফে যাই, চলো বইয়ের এক্সাম্পল গুলো একটু দেখি আমরা। স্যার শোনো, এখানে বইয়ের কি এক্সাম্পল আছে? সাধারণ অতীতকাল। তুমি কি লিখেছো? তুমি জানো এখানে কি থাকে? ল লে, দেন কি থাকে লাম, এন কি থাকে লেন। তো দেখুন তো একটু খুঁজে নেন তো, এখানে ধাতুটা কি উঠ, তাহলে এখানে মূল কি আছে? ক্রিয়া বিভক্তি কি আছে? পাচ্ছেন কিনা আপনি? তারা বাড়াতে বেড়াতে গেল, এই পাচ্ছ তুমি? কি পাচ্ছ? ল পাচ্ছ না? তাহলে দেখো এই যে ল লে লাম লেন আছে বলে এগুলো কি করেছো? সাধারণ অতীতকাল করেছো। এখন তোমার মনে হতে পারে, তোমার মনে এখনো ঘোরপাক করবে তোমার ওই পাঁচে এক পাঁচে দুই এই জিনিসটা, ঠিক কিনা? তো চলো এবার একটু বোঝার চেষ্টা করো, তুমি বুঝো এবার। তুমি এই এক্সাম্পলটার দিকে চোখ দাও, এই এক্সাম্পলটাকে তুমি লিখেছিলে অতীতকাল, ঠিক কিনা? Yes or no? কোন অতীত হয় বলো তো তোমার হিসাবে? পাস্ট ইনডিফিনিট কিনা, নাকি পাস্ট কন্টিনিউয়াস দিছিলা তুমি? তুমি দিছিলে পাস্ট ইনডিফিনিট, মানে কি সাধারণ অতীত। ভাই এবার তুমি আমারে বলো সাধারণ অতীতকাল হওয়ার জন্য কি লাগে? ল লে লাম লেন, আদারওয়াইজ দুনিয়া উল্টে গেলে এটার নাম কি হতে পারে না? সাধারণ অতীতকাল হতে পারে না স্যার। বলেছিলাম তোমাকে, দেখো এখানে ল লে লাম লেন আছে কিনা, আছে। কোনোদিন এটা কি হবে না? সাধারণ অতীতকাল হবে না। এখন তুমি বলতে পারো স্যার গতকাল, স্যার এটা তোমাকে কনফিউজ করার জন্য দিয়েছে, এটা তোমাকে কনফিউজড করার জন্য দিয়েছে। তুমি খেয়াল করো আজকের ক্লাসের প্রথমে মুছে গেছে এটা, আজকের ক্লাসের প্রথমে তুমি ক্রিয়ার প্রথমে না মানে এই চ্যাপ্টারটা পড়ানো শুরু করেছে, তোমাকে আমি একটা কথা বলেছি, ক্রিয়ার কাল আমরা চিনি কি দেখে? অনলি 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 কি দেখে? ক্রিয়াবল দেখে। এসব আলতু ফালতু জিনিস দেখে না, এগুলোকে আমরা ক্যাতাপুরি।
এগুলোকে আমরা কি কেতাপুরি। Do you know about the meaning of কেতাপুরি? মানে পাত্তাই দিই না আমরা। সো এগুলো তোমাকে দিচ্ছে কনফিউজ করার জন্য। স্যার আমি ইংলিশে কিছু সেন্টেন্স বলি, এরকম সেন্টেন্স ইংলিশও আছে যে এটার মতো, I am going to buy a car tomorrow, I am going to buy a car tomorrow. তুমি যদি না জানো আমি বলে দিচ্ছি, এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, বাট সেন্টেন্সে কি আছে? টুমোরো আছে। বাট সেম সেন্টেন্সটাকে আরো একভাবে বলা যায়, I will buy a car tomorrow, I will buy a car tomorrow, এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স। আবার আমি যদি বলি I am going to buy a car tomorrow, তখন এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, অথচ দুটোর মধ্যে কি আছে? টুমোরো আছে। তুমি যদি এটা না জানো, তোমার ইংলিশ টিচারকে একটু জিজ্ঞেস করি, উনি তোমাকে আরো সুন্দর করে বুঝিয়ে দিবে। সূত্র হচ্ছে নিয়ার ফিউচার থাকলে, নিয়ার ফিউচার অর্থাৎ খুব তাড়াতাড়ি করব, সে অর্থে ফিউচার ইনডিফিনিট না দিয়ে আমরা কি দিতে পারি? প্রেজেন্ট কন্টিনিউয়াস দিতে পারি। তাহলে এত কিছু ঝামেলার দরকার নেই, তুমি আগে মাথায় নাও যে টুমোরো আছে, একটার উত্তর হয়েছে কি ফিউচার ইনডিফিনিট, আর একটার উত্তর হয়েছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস। তো কোনটা present continuous? Going to buy, কি বলেছে? গোয়িং টু বাই, তো গোয়িং বুঝে ফিউচার হয়, সেটারে কি দিছো? কন্টিনিউয়াস দিছো। আবার I will buy a car tomorrow, তাহলে সেটার আবার কি দিছে আমরা? বুঝছো? সেটা কি ফিউচার ইনডিফিনিট দিয়েছে। তাহলে টুমোরো থাকা সত্ত্বেও সেটা প্রেজেন্ট টেন্স হচ্ছে। তাহলে বাংলা কি অপরাধ করলো? বাংলা কি অপরাধ করলো? আগামীকালের গোষ্ঠী কিলাও তুমি, তুমি দেখো যে এখানে যাচ্ছি আছে নাকি যাবো আছে, সেটা বলো আমাকে। তো যাচ্ছি বুঝি ভবিষ্যৎকাল, ভবিষ্যৎ হতে হলেই কি হতে হবে? যাবো, যাবে, যাবেন, এটা থাকতে হবে, ববে, বেন থাকতে হবে, আছে কিনা? তো এরে বাদ দাও। হ্যাঁ, যদি এরকম হতো আমি আগামীকাল একটা আইফোন কিনবো বা কিনতে যাব, তাহলে তুমি কি করতা? ভবিষ্যৎ করতা। বুঝতে পেরেছো? বাট তুমি ফোকাস করবা কোন অংশটাতে? এই অংশটাতে। এটা শুধু তুমি নও, অনেক বড় বড় মানুষও এটা কি করে? ভুল করে। তুমি আজকে গিয়ে এই টেস্ট সেম ভাবে নাও, পাঁচে পাঁচ অনেকেই পাবে না, ট্রাস্ট মি, পাঁচে পাঁচ অনেকেই পাবে না। তবে এখন না, তুমি আরেকটু আগে এক্সপার্ট হও, আগামী ক্লাসের পরে নিও। এখন তোমাকে আর দুইটা প্রশ্ন করলে তুমি এরকম করে হ্যাঁ দাঁড়াও আগে স্যারকে জিজ্ঞেস করে আসি, এটা ফের অবস্থা হবে। তো সেক্ষেত্রে এটা করিও না, আগে তুমি আগে শিওর হও, তারপর আরেকজনকে শিখাতে যেও, ঠিক আছে? তো যাই হোক, এটা আশা করি বুঝতে পেরেছো। দেন আমরা এখানে এটাকে ধরেছিলাম, এটাকে কি ধরেছি? অতীতকাল। এটাকে অতীতকাল ধরেছি। তুমি আগে এটা দেখো স্যার, এটা অতীতকালের মধ্যে সাধারণ অতীত হয় কিনা? কিভাবে হয়? ল, লে, লাম, লেন, ইয়েস নো। তার মানে এই অতীতকালের নাম আমরা যদি আরো লিখতে চাই তখন আমরা কি লিখবো? সাধারণ অতীতকাল। স্যার তাহলে আমরা এটাও বুঝলাম, এটাও বুঝলাম, এটাও বুঝলাম, তিনটা বুঝতে পেরেছে কিনা? ওকে, বাকিগুলো বোঝার জন্য আরেকটু অতীতকাল তোমাকে পড়তে হবে, কারণ সবচেয়ে ঝামেলার হচ্ছে অতীতকাল। অতীতকাল তুমি শিখেছো মাত্র কয় প্রকার? এক প্রকার। আরেকটু সময় নাও, আরো তিনটা প্রকার পড়ো, তাহলে তুমি আরো অনেক কিছু বুঝতে পারবে। তো আচ্ছা সরি, আমি এই স্ক্রিনে ছিলাম।
তাহলে প্রথমটা কি আছে বলো, কি শিখলে বলো? ল, লে, লাম, লেন, ইয়েস নো? Okay fine. এবার আসো দুই নাম্বারটা তুমি শিখবে। দুই নাম্বারটার নাম নিত্য বৃত্ত অতীত। কি নাম এটার? এটা মনে রাখা সহজ। এই নিত্যবৃত্ত তো দেখো ত বেশি, কি বেশি? ত বেশি। এটা হচ্ছে ত নিয়ে, মানে এখানে থাকবে ত, তে, তাম, কি হবে? তেন। বোঝার জন্য তুমি পর দিয়ে চিন্তা করতে পারো বা অন্য কোনো ধাতু দিয়ে চিন্তা করতে পারো। তাহলে কি হবে? পড়তো, দেন কি পড়তে, দেন হতে পারে কি পড়তাম, অথবা কি হতে পারে পড়তেন। ঠিক আছে কিনা? আমি প্রায় স্কুলে যেতাম বা আমি মাঝে মাঝে স্কুলে যেতাম, কোন কাল হবে? আমি রোজ সন্ধ্যায় সেখানে যেতাম, নিত্যবৃত্ত অতীতকাল, because কি আছে? যেতাম। আমি একসময় খুব গল্পের বই পড়তাম, ঠিক আছে কিনা? তুমি যদি আসতে, তুমি যদি আজকে আসতে খুব ভালো হতো। দেখো আজকে ডাজন্ট ম্যাটার, ক্রিয়াপদ কি হতো, ত মানে কি তো, ঠিক আছে, ত মানে কি তো, বুঝছো কিনা? তুমি যদি আজকে আসতে খুব ভালো হতো। তাহলে যে সকল জায়গায় ত, তে, তাম, তেন থাকবে সেগুলোকে তুমি কি বলবা? নিত্যবৃত্ত অতীতকাল বলবা। এবার আসো তিন নাম্বারটা লিখো। এটা হচ্ছে কন্টিনিউয়াস, বাংলা কি? ঘটমান অতীতকাল। কি হবে এটা? ঘটমান অতীতকাল। লিখো ছিল, দেন কি ছিলে, দেন ছিলাম এন্ড ছিলেন। এই কি হলো বলো? ছিল, ছিলে, ছিলাম, ছিলেন। লুক, একটা হতে পারে কি পর ছিল, ওই যে আমরা পরটাকেই কাউন্ট করছি আর কি। এবার বাচ্চারা কোথায় ভুল করে দেখ, কেউ কেউ এটাকে কি বলে ফেলে জানো? বলে যে স্যার এখানে তো ল আছে, তাই এটার নাম সাধারণ অতীতকাল হবে। ভুলটা কোথায় বুঝছো? ও কোথায় চোখ দিয়েছে? লতে। বাট তুমি এত বড় একটা সি আছে এটা তো চোখে দেখতেছো না। তাই পড়ছিল আর পড়লোর মধ্যে পার্থক্য আছে। আমি কি কথা বুঝাতে পেরেছি? দেখো ধাতু বাদ দাও তাহলে কি থাকে আর? ল। ধাতু বাদ দাও তাহলে আর কি থাকে? তাই স্যার এটাকে এখানে দেওয়া যাবে না, এটাকে দিতে হবে কোথায়? আমি কি কথা বুঝাতে পেরেছি? কেয়ারফুল থাকিয়েন। আমি যদি বলি আমি বাড়ি আসছিলাম, বলো আমি বাড়ি, তার এখানে কি লাম আছে নাকি ছিলাম আছে? এই সি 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 রে এটা থাকলে তুমি এটা কোথায় দিবা? ঘটমানে দিবা, বুঝছো কিনা? আবার আমি যদি বলি আমি বাড়ি আসলাম, দেখো আস লাম অনলি কি লাম। প্লিজ বি কেয়ারফুল, স্টুডেন্টরা অনেক সময় এটাকে ভুল করে ফেলে, জাস্ট উত্তেজনার বসে, মানে তারা ধরে ছাত্র শিখেছি এটা এরকম এরকম না। Take a deep breath, then আস্তে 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 চিন্তা করো ঠিক আছে কিনা, এটা আসলে সেখানে কি আছে কিনা, ছি বিষয়টা আছে কিনা। যদি ছিটা থাকে তাহলে এটা কোথায় যাবে? ঘটমানে যাবে, ঠিক আছে কিনা। আসলে এবার লাস্ট ট্রেক, এটার নাম কি হবে জানো তো? কি হবে এটা? ইয়েস, পুরা ঘটিত, মানে কি পারফেক্ট নাকি পাস্ট পারফেক্ট। পুরা ঘটিত কি হবে রে এটা? অতীতকাল। স্যার এটার এটা প্রায় কাছাকাছি। এখানে কি আসবে জানো? এখানে আসবে এ ছিল, আসবে এ ছিলে, আসবে এ ছিলাম এন্ড এ ছিলেন, মানে একটা একার বেড়ে যাবে। আমি উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, চলো দেখে আমাকে বলো এটা কোথায় যাবে, শেষে কি আছে? আচ্ছা আমাকে আগে মুখস্থ করতে হবে। চলো, ল লে লাম লেন, ত তে তাম তেন, ছিল ছিলে ছিলাম ছিলেন, এ ছিল এ ছিলে এ ছিলাম এ ছিলেন। এই তো কথা নাকি? তাহলে চলো আমরা আগে আরেকবার মুখস্থ করি। তোমাদের আগে জিনিসটা মুখস্থ করতে হবে। আমাদের সিরিয়ালটা কি ছিল? প্রথমটার নাম কি বলতো? প্রথমটা সাধারণ, ওয়েট ওয়েট রুখো যারা, সবর করো। প্রথমটার নাম হচ্ছে সাধারণ, তারপরটার নাম কি? নিত্যবৃত্ত, তারপর একটার নাম ঘটমান, তারপরটার নাম পুরাঘটিত। উল্টা পাল্টা করে দিও না আবার দেখিও। আর নিত্যবৃত্ত ভুলে গেলে মনে রাখার উপায় আছে, এটা ত এর ট্র্যাক, নিত্যবৃত্ত সব তো, এটার এক্সাম্পল গুলো সব কি ত ত ত ত ত ত ত। তাহলে আসো, প্রথমটা কি? ল লে লাম লেন, তারপর একটা ত তে তাম তেন, তারপর একটা ছিল ছিলে ছিলাম ছিলেন, আর লাস্টেরটা এ ছিল এ ছিলে এ ছিলাম এ ছিলেন, ঠিক আছে কিনা? তাহলে চলো দেখি আমি আরেকবার তোমাকে জিজ্ঞেস করি তুমি পারো কিনা। আসো বলো দেখি, আমি যেখানে হাত দিব সে অংশটা সম্পর্কে তুমি বলবা। ছিল ছিলে ছিলাম ছিলেন। সাবাস, পেরেছ, নাইস এন্ড অ্যাট্রাকটিভ। আচ্ছা এখন কথা হলো, এবার আমরা এখান থেকে যে ওয়ার্ড গুলো আছে আমরা একটু ওয়ার্ড গুলোর অ্যান্সার বের করতে চাইবো, পড়তাম। তাহলে কি আছে? ত তে তাম তেন, তাহলে কি দিব? নিত্যবৃত্ত অতীতকাল, ঠিক কি না? এবার আমি বললাম কি, এটা ফেলে দাও, ভেরি গুড, ল লে লাম লেন, তাহলে কি হবে? সাধারণ অতীতকাল। এবার আমি বললাম লাম অর ছিলাম, এটা ভুল করেছে, তাহলে আমাকে একটু কাউন্ট করতে হবে। সাবাস, সেটা কি হবে? ঘটমান অতীত, ঠিক কিনা? এবার তুমি একটা মজার বিষয় দেখো, এই বানানের কাছাকাছি বানান হচ্ছে এটা, তার পার্থক্যটা কি বলতো? এই জায়গায় আমরা ভুল করে বসি। আমরা কি করি দেখো, আমরা ভুলটা করি, হ্যাঁ হ্যাঁ ছিলাম, হ্যাঁ হ্যাঁ ছিলাম। ওরে ভাই, এই একারটা বুঝি তোমার চোখে পড়ে না? তাহলে যেখানে একার থাকবে সেটা কি হবে? পুরা ঘটিত হবে। তাহলে এটাকে আমরা কি বলবো? পুরা ঘটিত অতীতকাল। চলো এখন অতীতকালের উপর মোটামুটি আমরা ভালো একটা ধারণা নিয়েছি বলে আমি আশা রাখি। সেই ধারণার উপর ভিত্তি করে আমরা আমাদের এক্সাম্পল গুলো আরেকবার ক্রস চেক করি, যেটা ক্লাসের শুরুতে তুমি পারোনি। তাহলে আমার প্রথম এক্সাম্পল ছিল রাফসান সাহেব গতকাল মারা যান। এখন তুমি বলো এটাকে অতীত তুমি দিতে পারো কিনা? বলো, এখানে তুমি তোমার মনে হচ্ছে অতীত হতে পারে গতকাল দেখে, আমি বলছি গতকালের কথা মাথায় নেওয়ার দরকার নেই, তুমি হিসাব করো যান শব্দটা। স্যার এটা কি পাস্ট ইনডিফিনিট হতে পারে? কারণ এটা পাস্ট ইনডিফিনিট তখনই হতো। রাফসান সাহেব গতকাল মারা গেলেন, এই রাফসান সাহেব গতকাল মারা গেলেন এটা হতো কেন? লেন আছে। রাফসান সাহেব গতকাল মারা গেল হতে পারে, গেল ল আছে, কিন্তু রাফসান সাহেব গতকাল মারা যায়, রাফসান সাহেব গতকাল মারা যান, এগুলো হবে না, কারণ এখানে ল লে লাম লেন নাই। তো এটা পাস্ট ইনডিফিনিট হবে না, এটা প্রেজেন্ট ইনডিফিনিট হবে। প্রেজেন্ট ইনডিফিনিট হবে না কন্টিনিউয়াস হবে না বুঝলে অসুবিধা না, আমরা প্রেজেন্ট টেন্স পড়ালে বুঝবো। আমাদের আপাতত দেখার দরকার এটা হচ্ছে পাস্ট টেন্স হবে না। ইয়েস অর নো? তোমার এই মুহূর্তে ডিসিশন দিতে হবে পাস্ট টেন্স হবে কি হবে না, এই হচ্ছে তোমার কাজ। প্রেজেন্টের কোনটা সেটা তোমার মাথায় নেওয়ার দরকার নাই। একটু আমি বুঝে গেছি এটা পাস্টে যাচ্ছে না, একটু আমার কনফিডেন্স আসে কিনা বলেন। ফাইন। নাম্বার টু, আমি আগামীকাল একটা আইফোন কিনতে যাচ্ছি, এটা বর্তমান কাল, ভবিষ্যৎ হচ্ছে না, এটা ভবিষ্যৎ পড়লে বুঝবা, তারপরে বুঝতে পারছো ভবিষ্যৎ হতে হলে এখানে কি লাগে, যাবো বা এই টাইপের কিছু একটা লাগবে, এটা নেই বলে এটা হচ্ছে না। অতীতের তিনটা এক্সাম্পল আমরা একটু দেখি। বাবা আমাকে মারছিলেন, স্যার দেখেন অতীত হতে হলে ললে লামলেন এগুলো আছে, এবং দেখেন ছিলেন আছে, তার মানে এটা অতীতের মধ্যে কি হবে? ইয়েস স্যার, একটু লিখে রাখেন খাতায়, আপনার খাতায়, আপনি কিন্তু লিখেননি তখন, বাট এই মুহূর্তে আপনি কি পেয়েছেন, সেই যোগ্যতা পেয়েছেন, আপনি এখন ডিসিশন নিতে পারেন এটা কি ঘটমান হবে নাকি পুরাঘটিত হবে। বলেন এটা কি হবে? ঘটমান হবে। আমি সংক্ষেপে লিখলাম, ঘ লিখলাম মানে কি ঘটমান। স্যার আমি যদি এখানে মেরেছিলেন লিখতাম, সাপোজ একার বেড়ে যাচ্ছে না, তখন কি হতো? পুরাঘটিত হতো। সাব্বাস। মুসলাম এটা কি বললো? তিনি এইমাত্র ভাত খেলেন। বাবারা বলো, খেলেন, ল লে লাম লেন। অনেকে বলতে পারো স্যার এখানে একার আছে, এটাকে পুরো ঘটিত করে দিলে কেমন হয়? ভাই এখানে সি আছে নাকি? এখানে সি আছে? সি নাই তো, তো দরকার নেই। সি না থাকলে ঘটমানো হবে না, পুরো গঠিত হবে না। তাহলে এটা কি হবে? সাধারণ অতীতকাল হবে, ঘটমানো হবে না, পুরো গঠিত হবে না। এন্ড লাস্ট ট্র্যাক, সে স্কুলে গিয়েছিল, আগে বলো অতীতকাল হবে কিনা? মনে রাখবো অতীতকাল হচ্ছে ল ফ্যাক্টরি। কি ফ্যাক্টরি? ল ফ্যাক্টরি। লাস্টে কোনো না কোনো একদিকে ল ল টাইপের কিছু একটা থাকবে, এবং এখানে কি আছে? সি আছে, এবং এখানে একার আছে। তাহলে এটাকে আমরা বলি সাব্বাস, বোঝা গেল? তো বলেছি না ক্লাসের শেষ অংশে এসে তুমি দক্ষতা অর্জন করবা, আর এটার উপর যদি আরো একটা ক্লাস করো তুমি মারাত্মক ট্যালেন্ট হয়ে যাবা, বুঝছো কিনা? তুমি যেদিকে যাবা সেদিকে মানুষকে দাঁড় করে দেখে দাঁড়ান, তোকে বলেন তো দেখে এটা কি কাউ, এবং মানুষের থেকে রাস্তায় তুমি মারি খাবা। তো মস্কারি গরম তো না এটা। Okay, thank you so much. যারা অনলাইন ব্যাচ, যদি কোনো প্রশ্ন থাকে হ্যান্ড রেজ করতে পারো।